নমস্কার বন্ধুরা, আজ এসেছি বিটের একটি নতুন রেসিপি নিয়ে। বিটরুট, সেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, আমরা সবাই জানি। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এটি প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। কিন্তু বিট কিভাবে খাবো সেটা আমরা অনেক সময় ভেবে উঠতে পারি না। কিন্তু আজকের এই রেসিপিটি আপনারা যদি একবার দেখেন তাহলে যখনই বাড়িতে বিট থাকবে এটি এক করে খেতে আপনাদের ইচ্ছা করবে। আমার বাগান থেকে আমি দুটি বিট তুলে নিয়ে এলাম এবং এই বিট দুটি দিয়েই আমি বানিয়ে নেব আজকের সেই সুন্দর মজার রেসিপিটি, বিটরুট দিয়ে লুচি। লুচি আমরা সবাই পছন্দ করি, কিন্তু শুধু লুচি বানিয়ে খাওয়াটা অনেক সময় একঘেয়েমি হয়। কিন্তু এই বিটরুট দিয়ে যদি আপনি একবার লুচি বানিয়ে খান তাহলে যখনই লুচি বানাবেন আপনার মনে হবে বিটরুট দিয়েই বানাই। বন্ধুরা, চলুন দেখে নিই আমার এই রেসিপিটি কিভাবে বানাবেন। বিট দুটিকে ভালোভাবে ধুয়ে নেবেন। যদি আপনি চারজনের জন্য বানান তাহলে দুটি বিটরুটই যথেষ্ট। ভালো করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে এটিকে কেটে নেবেন এবং এটিকে কেটে নিয়ে আপনি মিক্সিতে ঘুরিয়ে কাঁচা অবস্থাতেও তার নির্যাস বের করে তৈরি করতে পারেন। আবার এটিকে আপনি জলে ফুটিয়ে নিয়ে সেই জল দিয়েও তৈরি করতে পারেন। যেটা আপনার সুবিধা মনে হবে আপনি সেটাই করতে পারেন। আমি এটি জলে ফুটিয়ে নিয়ে সেই নির্যাসটা ব্যবহার করব লুচি তৈরির কাজে। প্রথমে গ্যাসের ওভেনটি জ্বালিয়ে নেবেন এবং সেখানে একটি উঁচু গর্তযুক্ত পাত্র বসাবেন এবং সেখানে জল দিয়ে বিটরুট কাটা টুকরোগুলো সেখানে দিয়ে দেবেন এবং বেশ কিছুক্ষণ সেটি ফুটিয়ে নেবেন। বাড়িতে আত্মীয় স্বজন এলে একঘেয়েমি লুচি খাওয়ানোটা আমাদের অনেক সময় খারাপ লাগে, মনে হয় কিছু নতুনত্ব কিছু করি। তো এইটা আপনি খুব সহজেই করতে পারবেন বাড়িতে আত্মীয় এলে, এবং এটি এত সহজ, কোনো ঝঞ্ঝাট ঝামেলা ছাড়াই সুন্দর একটি রেসিপি আপনি আপনার বাড়ির আত্মীয়দেরকে খাওয়াতে পারবেন। এবং এই যে লুচিটি তৈরি হবে সেটি হবে সুন্দর লাল রঙের, সুতরাং সেদিক থেকে এটি দেখতেও ভীষণ সুন্দর। বেশ কিছুক্ষণ জলটি ফোটাবেন। ফোটার পরে একটা চামচ দিয়ে দেখে নেবেন যে এটি চামচটা সহজে এর মধ্যে গেঁথে যাচ্ছে কিনা, তাহলেই বুঝবেন যে এটি আপনার তৈরি হয়ে গেল। এবারে বিটগুলি জল থেকে আলাদা করে রাখুন। তারপর জলটি আপনি ময়দা মাখানোর কাজে ব্যবহার করবেন। আপনার চারজনের জন্য যতটা ময়দা লাগে ঠিক ততটাই দেবেন। আমি এখানে আটা দিয়ে তৈরি করেছি, আপনি ময়দা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এবং তার উপরে আমি সাদা তেল দিলাম, রাইস ব্র্যান অয়েল। আপনারা অন্য কিছুও দিতে পারেন যে তেল আপনারা ব্যবহার করেন। এই একটু লবণ এবং তেল দিয়ে আটাটাকে আমি ভালো করে মেখে নিলাম এবং ভালো করে মাখার পরে এটা দেখুন একটু ভেজা ভেজা হয়ে গেল, একটু মুঠো করা যাচ্ছে সেরকম পরিমাণ তেল দেবেন। তারপরে এই বিটরুট নির্যাসটা এর মধ্যে ঢালবেন এবং আপনি আটা মাখাতে যতটা জল দেন ঠিক ততটাই দেবেন। তারপর এটাকে থেসে নেবেন। যে টেক্সচারে আপনি লুচির ময়দা মাখুন ঠিক সেইভাবে এটা মেখে নেবেন। ভালো করে যত বেশি থাঁসবেন আপনার লুচি তত নরম হবে এবং তত খেতেও সুন্দর হবে। ভালো করে একটা তাল মাখিয়ে নিয়ে এটাকে আপনি রেখে দেবেন। আধ ঘন্টার মতন এটাকে কিছু একটা ঢাকা দিয়ে রেখে দেবেন এবং তারপরে যখন বানাবেন তখন এটা বানিয়ে নেবেন। এভাবে ঢেকে দেওয়ার পরে আপনি যখন এটাকে আবার মাখাবেন তখন আবার একবার থেসে নেবেন, তারপরে লেই কেটে আপনি লেই তৈরি করবেন এবং বেলে নিয়ে ভাজবেন। দেখুন আমার অনেকগুলো লেই তৈরি হয়েছে এবং এটি চারজনের জন্য যথেষ্ট। কড়াইয়ে তেল বা ঘি যেটা দিয়েই আপনি তৈরি করবেন সেটা দেবেন এবং একটা একটা করে ভেজে তুলে নেবেন। এর স্বাদ কি অপূর্ব, আপনি না খেলে সেটা বুঝবেন না এবং আমি বোঝাতেও পারবো না। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। সুতরাং এই ধরনের একটি রেসিপি যদি আপনার আত্মীয়দেরকে বা আপনার আপনজনদেরকে আপনি খাওয়ান তাহলে নিশ্চয় আপনার ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন রেসিপি পেতে চান এরকম, তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা যারা গার্ডেনিং ভালোবাসেন তাদের জন্যে আমার একটা গার্ডেনিংয়ের চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো কমেন্টে, আপনারা একটু দেখে নেবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার গার্ডেন একটু ঘুরে দেখে আসবেন। আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। যদি নতুন কোনো রেসিপি আপনাদের জানতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে নিশ্চয় ভিডিও বানাবো এবং আপনাদেরকে উপহার দেব। ভালো থাকবেন সবাই। Good night.